দর্শক দেখতে পাচ্ছেন যে আমার টাইগার মুরগিগুলো খাবার খাচ্ছে। এটা আপনারা যদি মুরগি পালতে চান অবশ্যই পালতে পারবেন, আর যারা ডিমের জন্য পালতে চান তাহলে আপনাদের খাওয়াতে হবে হলো নারিশ লেয়ার। নারিশ লেয়ার খাওয়াবেন। আর যারা ডিম পাড়াবেন না বিক্রির জন্য তারে নারিশ পোলট্রি যেগুলো বলা হয়, নারিশ পোলট্রি খাওয়াতে পারেন। পোলট্রি খাওয়ালে এগুলো ওজন হবে এবং কি বড় হবে। আর নারিশকে লেয়ার খাওয়ালে আপনার ডিমের জন্য ভালো। তো আমার এখানে অল্প কয়েকটা মুরগির বাচ্চা, মাত্র 38 পিস। তবে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার মুরগিগুলোর জন্য দোয়া করবেন। এই যে এখানে খাবার দিছি, আমার ঘরটাও আমার নিজের তৈরি করা। সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে আমি কিছু করতে পারি। এখানে মুরগি হলো 38 পিস। এদের বয়স হলো আজকে 1 মাস 10 দিন। আমাদের 1 মাস 10 দিন বয়সের টাইগার মুরগি। যাদের টাইগার মুরগি পালার ইচ্ছুক অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
তালা না।
লাগামো একটু পরে। আর আরেক মুখ পানি আনানো আছে।